যৌবন ধরে রাখতে কমলি শাকের গুণের শেষ নেই, তাই আজকে কমলি শাকের একটা রেসিপি বানাবো। কমলি শাকগুলো বাজার থেকে নিয়ে এসছে আমার বর, দেখো একটু এখানে শেকড় বেরিয়ে গেছে, তাই আমি এগুলোকে সুন্দর করে বেছে ধুয়ে কুচকুচ করে কেটে নিয়েছি। এটাকে কুচকুচ করে কাটার পরে আমি একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিও কেটে রেখেছি। এদিকে ছোলা বাদাম ছোলা ভিজিয়ে রেখেছি, আর একটু মাছের ডিম। কড়াইতে তেল গরম করতে দিয়ে মাছের ডিমটাকে আমি ভেজে নিচ্ছি তেল দিয়ে, শুধু তেল দিয়ে ভেজে নিলাম। আর ছোলা, ভেজানো ছোলাটাকেও একটু ভেজে নিলাম। ভাজার পরে দেখো কেমন ফেটে গেছে। আর কড়াইতে আর একটু তেল দিয়ে কালো জিরে, পেঁয়াজ ফোড়ন দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কা চেরা দিয়ে এবার শাকগুলো দিয়ে দেবো। দিয়ে লবণ হলুদ দিয়ে একটু নেড়ে ছেড়ে ওর মধ্যে ছোলা ভাজাটাকে দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। ততক্ষণে এটা হতে থাক, আমি এপাশে মাছের ডিমটাকে গুঁড়ো করে নিই। মাছের ডিমটা গুঁড়ো করা হয়ে গেলে মাছের ঢাকা খুলে ডিমটা দিয়ে আলতো আঁচে, অল্প আঁচে পাঁচ মিনিট মতো রান্না করতে হবে। রান্না করতে করতে যখন দেখবে জলটা শুকিয়ে এসছে, ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলে গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে আর খুব হেল্পফুল খাবার, হেলদি খাবার। বন্ধু, তোমরা যদি আমার চ্যানেলটাকে, আমার ভিডিওটাকে পছন্দ করো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো তোমরা।